আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Res pect ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। কুরুলুস ওসমান সিরিজের নতুন পর্ব কি ক্যান্সেল হয়ে গিয়েছে? সিরিজকে হঠাৎ কেন বন্ধ করা হলো? সিরিজ বন্ধের সময়ের মধ্যে কি কাহিনী পরিবর্তন করে দিবে কিনা? সিরিজে কি মঙ্গলদের এটাই শেষ এন্ট্রি? ওসমান বেকে মঙ্গলদের হাত থেকে বাঁচাতে কে আসবে? কাইদের বংশের হওয়ার পরও কি ইলবে গাদ্দার প্রমাণিত হবে? এমন অনেক প্রশ্নের উত্তর পেতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে বেল বাটনটি বাজিয়ে রাখুন। কুরুলুস ওসমান সিরিজের গত পর্ব ছিল মঙ্গলদের আধিপত্যের পর্ব। মনে হচ্ছিল আমরা মঙ্গলদের নিয়ে বানানো কোনো মুভি দেখছি। পরিস্থিতির বিচারে মঙ্গলদের সামনে ওসমান বেকে অনেক দুর্বল দেখানো হয়েছে। বলে রাখা ভালো, পিছনের দুই সিজনেই মঙ্গলদের অনেক কমজোর দেখানো হয়েছিল। বর্তমানে ওসমান বের এমন কোণঠাসা দেখতে দর্শকদের মোটেও ভালো লাগছে না। সব বেরা সব আলফরা মঙ্গলদের হাতে মার খেলেও দর্শকদের আশা থাকে ওসমান বে সব ঠিক করে দিবে। কিন্তু গত পর্বে ওসমান বে মঙ্গলদের হাতে বন্দী হওয়া, পুরো কাবিলা বিষে ভরে যাওয়া, এমন অবস্থায় ওসমান বের উলগের সাথে লড়াই করা নিয়ে দর্শকদের অনেক চিন্তিত দেখা গিয়েছে। এর পাশাপাশি ইলবের এমন বিশ্বাসঘাতকতা দেখে দর্শকরা আরও বেশি হতাশ হয়ে গিয়েছে। দর্শকরা তার বিষয়ে অনেক বেশি কনফিউজ। এত কিছুর পর সিজনের নতুন পর্বের ট্রেলার প্রকাশ না করায় দর্শকরা আরও বেশি হতাশ। এখন প্রশ্ন হলো, হঠাৎ কেন সিরিজ বন্ধ করা হলো? ভিউয়ার্স, আপনাদের জানিয়ে রাখতে চাই, আগামী সপ্তাহে কুরুলুস ওসমানের নতুন পর্ব প্রচার করা হবে না। সম্প্রতি আজারবাইজানে প্লেন ক্রাশ হওয়ার কারণে অনেক মানুষ জীবন চলে গিয়েছে, কিন্তু এটি সিরিজ বন্ধ হওয়ার কারণ নয়। ধারণা করা হচ্ছে খ্রিস্টানদের বড়দিন উপলক্ষে পুরা পৃথিবীতে এখন ছুটি চলছে। এরপর সামনের বৃহস্পতিবার আবার নতুন বছরকে বরণ করে নিতে সবাই ব্যস্ত থাকবে। সে কারণে সিরিজে একটি গ্যাপ নেওয়া হয়েছে। মঙ্গলদের এমন খাতারনাক আক্রমণ এর আগে আমরা দিরিলিসের প্রথম সিজনে দেখেছিলাম। গত পর্বে মঙ্গলদের আক্রমণের সাথে দিরিলিসের প্রথম সিজনের আক্রমণের অনেকটা মিল রয়েছে। এখন প্রশ্ন হলো, হঠাৎ করে মঙ্গলদের এমন খাতারনাক হিসেবে সিরিজে কেন দেখানো হচ্ছে? ভিউয়ার্স, গত পর্বে আমরা দেখেছিলাম যে তগায়ের মাধ্যমে তুমুর তাস নায়ানের ব্যাপারে জিকির করানো হচ্ছে। এরপর কাহিনী উলগাইয়ের দিকে ঘুরিয়ে দেওয়া হয়েছে। এরপর যা বুঝতে পারলাম, সিরিজ বর্তমানে 1315 অথবা 1316 সালের কাহিনী নিয়ে চলছে।
এই সময় গাজান খানের ভাই ওলজাইতু ইল খানের শাসন ছিল। মনে রাখবেন, ওলজাইতুও কিন্তু গাজান খানের মতো মুসলিম হয়ে গিয়েছিল। বন্দিদশা থেকে ওসমান বে এবং ওরহান বেকে বাঁচানোর জন্য কে আসবে? বর্তমানে সিরিজ ইতিহাসের যে সময় চলছে সেই সময় তো তুর্গুত বে এর মতো আর কেউ আসবে না ওসমান বেকে রক্ষা করার জন্য। তবে সাদা দাড়িওয়ালারা রয়েছে। আমার কাছে মনে হয় ওসমান বে তার বুদ্ধিমত্তা দিয়ে নিজে এবং ওরহান বে সহ সেখান থেকে বের হয়ে আসবে। ইলবে আসলে গাদ্দার কিনা সে ব্যাপারে পরবর্তী ভিডিওতে বিস্তারিত জানাবো। ভিডিও ভালো লাগলে কমেন্টস করে আপনাদের মতামত জানিয়ে দিন। দেখা হবে পরবর্তী ভিডিওতে, সেই পর্যন্ত আল্লাহ হাফেজ।